দর্শক, আপনারা দেখছেন যে আজকে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি। সেই জাতীয় নাগরিক পার্টির সমাবেশকে কেন্দ্র করে হাজার হাজার মানুষের ঢল ইতিমধ্যে এই মানিক মিয়া এভিনিউতে এবং মানিক মিয়া এভিনিউর এই বর্তমান পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরছিলাম। এবং আপনারা দেখছেন যে ইতিমধ্যে জনসমুদ্রের রূপ নিয়েছে আজকের এই জনসমাবেশ এবং যেদিকে তাকান না কেন সেদিকে দেখবেন লাখো মানুষের সমাগম ঘটেছে। এবং সেই সাথে আমরা আপনাদেরকে একটু কাছ থেকে দেখাতে চাই যে এই যে মানুষের জনস্রোত, সেটি আসলে আজকে এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশকে কেন্দ্র করে এবং সেই সাথে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এসেছে এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টির যে সমাবেশ, সেই সমাবেশকে কেন্দ্র করে এভাবেই চারোদিক থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে দুপুরের পর থেকে এই জায়গাটিতে আসছে এই ছাত্র জনতা। এবং তারা যেমনটা বলছিল যে এই নতুন যে দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে তাদের কাছে অনেক চাওয়া এবং অনেক পাওয়ার রয়েছে, কারণ তারা যে জুলাই আগস্ট যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে কেন্দ্র করে তাদের যে চ্যালেঞ্জ এবং সামনে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে তাদের উল্লাস এবং উদ্দীপনা সেটিকে কাজে লাগিয়ে বাংলাদেশে পাবে একটি নতুন রাজনৈতিক পথ পরিবর্তন আসবে এবং সেই সাথে বাংলাদেশে থাকবে না কোনো ধরনের পরিবার ভিত্তিক রাজনীতি। এবং সেই সাথে তারা এই যে ছাত্র জনতার নতুন যে দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছে, এই আত্মপ্রকাশের ফলে তারা যেমনটা আজকে আশা করছে যে নতুন রাজনৈতিক দল হিসেবে এই রাজনৈতিক দল দেশের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে এবং দেশের মানুষের যে প্রত্যাশা এবং সেই আশা আকাঙ্ক্ষার জায়গাগুলো পূরণ করতে পারবে, এমন কথা কিন্তু এই ছাত্র জনতার মধ্যে দিয়ে যারা আসছে তারা বলছে। এবং সেই সাথে আমরা দেখছি এই জায়গাটিতে যারা ইতিমধ্যে এসেছে সেটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো কানায় কানায় পরিপূর্ণ ইতিমধ্যে। এবং সেই সাথে আমরা দেখছি যে গাছের যে গাছগুলো রয়েছে সেই গাছের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে যে মানুষের সমাগম কতটা এই জায়গাটিতে হয়েছে। আপনারা দেখছেন যে পুরো এই মানিক মিয়া এভিনিউ জুড়ে আজকে এই নতুন রাজনৈতিক দলের যে আত্মপ্রকাশ ঘটেছে তার সর্বশেষ চিত্র এবং সেই সাথে তারা যে এক উল্লাস উদ্দীপনার মধ্যে দিয়ে এই জায়গাটিতে এসেছে এবং তাদের যে চাওয়া পাওয়া এবং এই তরুণরা যে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে সেটি নিয়েই কিন্তু তারা খুব উল্লাস এবং উদ্দীপনার মধ্যে দিয়ে তারা এখানে অবস্থান নিয়েছে।
দর্শক, সামনেই রয়েছে জাতীয় সংসদ ভবন এবং সেই সংসদ ভবনের সামনে থেকেই আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে বর্তমানে এই নতুন রাজনৈতিক দলের যে আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে তার সর্বশেষ চিত্র।
বাংলাদেশের পার্টি।